হচ্ছে আপনার চব্বিশের জুনের যে hamster kombat যে daily cipher, তো এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনার এখান থেকে কীভাবে পাবেন। তো আমি ডেলি রিওয়ার্ড এটা আসলে আগে আমি এখান থেকে ক্লেম করে নিচ্ছি। ক্লেম করে নেওয়ার পরে তারপর আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে ডেলি চিপারটা কীভাবে পাবেন। তো এটা হচ্ছে প্রথম যে আজকের যে ডেলি চিপার, এটা হচ্ছে আপনার এইচ ডব্লিউ এপি, ঠিক আছে, সোয়াপ, মানে এটার আপনার কম্বো হচ্ছে টাইপ হচ্ছে সোয়াপ। তো আমি সোয়াপটা আপনারা কিভাবে নেবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্লাস যদি আপনাদেরকে বুঝতে সমস্যা হয় তাহলে আপনারা কোথাও খাতায় একটু লিখে রাখতে পারেন, জাস্ট ওটা দেখে দেখে আপনারা করে নিন, ঠিক আছে। জাস্ট এই daily cipher এটার উপর একটা ক্লিক করব। ক্লিক করে নেওয়ার ক্লিক করে নেওয়ার পর এখন থেকে আমাকে আগে উঠাতে হবে সোয়াপ। সোয়াপের জন্য আপনাকে তিনটে ডট ব্যবহার করতে হবে। তারপর হচ্ছে যে ডব্লু, ডব্লুর জন্য একটা ডট, তারপর হচ্ছে যে দুটা মাইনাস, আর এর জন্য হচ্ছে একটা ডট একটা মাইনাস, পি এর জন্য হচ্ছে একটা ডট দুইটা মাইনাস, তারপর হচ্ছে ডট। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, এক দুই তিন। এখন একটু স্টপ করে তারপর হচ্ছে সেকেন্ডটা হচ্ছে কি মিলে দেখে নেবেন, ঠিক আছে। তো সেকেন্ডটার জন্য হচ্ছে যে ডাব্লুর জন্য একটা ডট দুইটা মাইনাস, একটা ডট, তারপর হচ্ছে দুইটা মাইনাস, তারপর আসলো হচ্ছে যে ডব্লু। এরপর এ এর জন্য কি করতে হবে, একটা ডট একটা মাইনাস, তো একটা ডট তারপর একটা চেপে ধরে ছেড়ে দিলাম, তো এটা হচ্ছে এ। তারপর পি, পি এর জন্য হচ্ছে একটা ডট দুইটা মাইনাস, তারপর হচ্ছে এ, একটা ডট দুইটা মাইনাস, তারপর হচ্ছে ডট, ঠিক আছে। ও ও এটা তো চলে গেছে। তারপর হচ্ছে আমি আবার একটু দেখাচ্ছি, এ এর জন্য হচ্ছে একটা ডট একটা মাইনাস, তারপর হচ্ছে পি, পি এর জন্য একটা ডট দুইটা মাইনাস হবে, তারপর একটা ডট হবে। তো এই দেখতে পাচ্ছেন যে সোয়াপ, সোয়াপ কিন্তু চলে আসছো। তো এখান থেকে টেক প্রাইস, তো এটা করলে কিন্তু আমাদেরকে ডেলি cipherটা কিন্তু আমার হয়ে গেল।